স্বার্থপর এই পৃথিবীতে এখনও অনেক মানুষ আছে যারা আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আর এই ভালোবাসার জন্য কোনো সম্পর্কের প্রয়োজন হয় না, রক্তের টান থাকতে হয় না। আমাদের ছোট্ট জীবনে চলার পথে কিছু কিছু মানুষের সাথে পরিচয় হয় যাদের সাথে আমাদের না রক্তের সম্পর্ক আছে না কোনো আত্মীয়তার সম্পর্ক আছে। তারপরেও এই মানুষগুলো কেন জানি না আমাদের জীবনে এতটা পরিমাণ জায়গা নিয়ে থাকে আর এতটা পরিমাণ ভালোবাসা দেয় যে তাদের চাইলেও আমরা ভুলতে পারি না। তেমনই একজন মানুষের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই স্বার্থপর পৃথিবীতে অনেক রক্তের সম্পর্ক দেখেছি, আবার অনেক আত্মীয়তার সম্পর্কও দেখেছি। আমাকে নিয়ে অনেক কথা বলে, অনেক হিংসা করে, যাদেরকে আমি মন থেকে ভালোবাসতাম। আমি স্বপ্নেও ভাবতে পারতাম না তারা আমার সাথে এতটা হিংসা করবে। আর বুঝবো কি করে বলেন, তারা সামনে এতটা ইনোসেন্ট ফেস নিয়ে চলাফেরা করতো, তাদের দেখে বুঝতেই পারতাম না। তারা আমার পিছনে গিয়ে আমাকে নিয়েই নিন্দা করতো, গীবত করতো। যাই হোক, তারা কে কি বললো তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু খারাপ লাগে কি জানেন, তাদেরকে আমি নিঃস্বার্থভাবে ভালোবেসেছি, কখনো তাদের জন্য আমার মনে কোনো হিংসা ছিল না। যতটা পেরেছি আমার সাধ্য মতো তাদের হেল্প করেছি। তারপরে মানুষ এত কিছু কিভাবে ভুলতে পারে? তবে একটা কথা কি জানেন, এই স্বার্থপর পৃথিবীতে যখন নিজের মানুষগুলোই পর হয়ে যায়, ঠিক তখনই বুঝি আল্লাহর তরফ থেকে রক্তের সম্পর্ক বাদ দিয়ে, আত্মীয়তার সম্পর্ক বাদ দিয়ে আত্মার সম্পর্ক এতটা আপন হয়, যেটা না দেখলে ভাবতেই পারতাম না। ঠিক তেমন আজ এক আঙ্কেল আন্টির কথা বলবো, যাদের সাথে কিন্তু আমার কোনো রক্তের সম্পর্ক নেই। তাতে কি হয়েছে, আত্মার সম্পর্ক কিন্তু অনেক বড় সম্পর্ক, কারণ দুইজন আত্মার ভেতরে টান আছে, ভালোবাসা আছে, সেই জন্যই না এতটা আপন ভাবে। আমি জানি এই মানুষগুলো প্রতিনিয়ত আমার জন্য অনেক দোয়া করে, অনেক ভালোবাসে। আমি যখন এই ইট পাথরের শহরে ছোট্ট সংসার সাজাই, তখন আমার আপন মানুষের থেকেও হেল্প পাইনি। আপনারা অনেকেই বোঝেন যে নতুন সংসারে কিন্তু অনেক কিছুর অভাব হয়, আর প্রথম প্রথম তো আরও বেশি কষ্ট হয়, কারণ গোছগাছ করে নিতে নিতে একটা কেনার পর মনে হয় আর একটা জিনিসের অভাব। ঠিক সেই সময়টাতে এই মানুষগুলো কিন্তু আমার পাশে এসে দাঁড়িয়েছে, তাদের সাধ্যমতো যতটুকু পারে হেল্প করেছে। আবার মাঝে মাঝে ফোন করে খোঁজ খবর নিয়েছে কেমন আছি, কেমন চলছে আমার ছোট্ট সংসার। আমার নিজের মানুষগুলোই যেখানে খোঁজ খবর নেয়নি, সেখানে এই মানুষগুলো প্রতিনিয়ত আমাকে ফোন দিয়ে সাহস জোগাতো, অনেক পরামর্শ দিত কিভাবে কি করতে হবে, কিভাবে সংসারটা করতে হয়, যতটুকু পারে আর কি। মানুষ শুধু দিয়ে থুয়ে হেল্প করলে হয় না, অনেক সময় আছে কথা বলে আমাদেরকে অনেক হেল্প করা যায়। আর এই শহরে এই কথা দিয়ে হেল্প করার মতো কাউকে পাবেন না। আমিও পাইনি কাউকে, কিন্তু এই আমি অনেককে হেল্প করেছি। যাই হোক, সময়ের সাথে সাথে তারা আমাকে ভুলে গেছে, তাহলে আমার করা সাহায্যগুলোকে মনে রাখবে কিসের জন্য? কথায় আছে, আল্লাহ তাআলা একটা দুয়ার বন্ধ করে দিলে হাজারটা দুয়ার খোলা রাখে। আমার আপন মানুষগুলো যখন দরজা বন্ধ করে রেখেছিল, আল্লাহ তাআলার রহমতে এরকম আরও 10টা দুয়ার খোলা রেখেছে। শুধু এই আন্টির কথাই বলবো না, আরও অনেকে আছে যারা আমাকে অনেক অনেক হেল্প করেছে। গাছ আমি ভীষণ পছন্দ করি, আর আমার অনেক আগে থেকেই শখ ছিল একটা বাগান করব। যাই হোক, শখটা পূরণ হয়নি তো কি হয়েছে, বেলকুনিতে তো ছোট ছোট গাছ লাগাতেই পারি। একটা কথা আছে না যে দুধের স্বাদ ঘোলে মিটাও, ঠিক তেমনই বাগান করতে না পারলেও দুই চারটা গাছ লাগিয়ে নিজের শখ আর স্বাদটা পূরণ করতে চাচ্ছি। ইনশাল্লাহ কোনো একদিন হয়তোবা আমার এই শখটাও পূরণ হবে। অবশ্যই এটার জন্য আপনারা সবাই আমাকে দোয়া করবেন।
অনেক সময় আছে মন খারাপ থাকে, সে সময়টাতে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। বিশেষ করে কি জানেন, যখন আপনি এই পৃথিবীতে সব মানুষকে চিনতে শিখবেন তখন বুঝতে শিখবেন যে পৃথিবীতে কেউ কারো না। স্বার্থপর পৃথিবীতে যতক্ষণ স্বার্থ থাকে ততক্ষণ সবাই ভালো সাজে, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ ভালো সাজার আর প্রয়োজন মনে করে না। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।